সবাইকে ধন্যবাদ জানিয়ে তোমাদের সামনে অধ্যায় 3 অনুশীলনী 3.2 এর অঙ্ক নিয়ে আসছি। 17 নম্বর সৃজনশীল প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে থাকো। X minus one by x equal to root over three, যেখানে not equal to zero। ক, প্রমাণ করো যে x square minus root over three x equal to one। খ হচ্ছে প্রমাণ করো যে 23 x square plus one by x square এর under bracket equal to five x to the four plus one by x to the four এর আন্ডার ব্র্যাকেট। আর গ হচ্ছে x to the six plus one by x to the six এর মান নির্ণয় করো। এই হচ্ছে প্রশ্ন। তো এক এক করে সলভ করব। প্রথম স্লাইডে আমি ক নাম্বার সলভ করব, দেখতে থাকো। সমাধান দেওয়া আছে x minus one by x equal to root over three। এটা দেখো এখন কি করব, এটা অর দিয়ে কমা এক্স হচ্ছে লসাগু, লসাগু করছি, লসাগু করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয় equal to root over three, ঠিক থাকলো ডান সাইডে। এরপর কি করছি দেখো, কিনাকিনি আর গুণ করছি, অর্থাৎ এটার সাথে এটা গুণ করলে এই রুট ওভার থ্রির নিচে কিচ্ছু না, ওয়ান, ওয়ান গুণ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা থাকে। আবার রুট ওভার থ্রি এটা দিয়ে যদি এক্সে গুণ করি রুট ওভার থ্রি এক্স থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর কি করছি, এক্স স্কোয়ার থাকলো আর রুট ওভার থ্রি এক্সরে আমি বাম সাইডে নিয়ে আসছি। তা এখানে ছিল প্লাস, এখানে আসায় মাইনাস হয়ে গেছে, আর মাইনাস ওয়ানকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসছি, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, কিছু নয় মানে প্লাস। তাহলে যা চেয়েছে সেটা কিন্তু অলরেডি এসে গেছে। তো সুতরাং x square minus root over three x equal to one প্রমাণিত। আশা করছি যে যেখান থেকে দেখছো, আমি তোমাদের সামনে এই মুহূর্তে কিন্তু 3.2 সর্বশেষ অঙ্কটি তুলে ধরছি, একেবারে এ টু জেড যেটাকে বলে উদাহরণ সহ সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। আশা করছি যে যেখান থেকে দেখছো সুন্দরভাবে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং বই মিলিয়ে মিলিয়ে দেখবে আর খাতা কলম নিয়ে কথাগুলো শুনবে, প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের অনেক এই বীজগণিতের দুর্বলতা কেটে যাবে। যে যেখান থেকে দেখছো সবাইকে অভিনন্দন জানিয়ে ক স্লাইডের সমাধানটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।